হাই, নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকেও চলে আসলাম আমাদের গ্রামের আর একটা নতুন জায়গায়। এটা আমাদের গ্রামের মধ্যেই। আমাদের গ্রামের নাম হচ্ছে কর্ণপুর। এটা কর্ণপুরের অংশ। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মনোরম পরিবেশ এবং দৃশ্য। সো সেই কারণে আমি মনে করলাম একটা ভিডিও তৈরি করি আপনাদের জন্য। পিছনে আছে একটা বিল, এখানে সাধারণত মাছ চাষ করে। সো এই দৃশ্যটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, আপনারা দেখেন। সো পরিবেশটা খুবই ভালো লাগতেছে, এই কারণে চেষ্টা করলাম ছোট ভাই সহ একটা ভিডিও তৈরি করি। এবং অ্যাট the same time <clears throat> আমি অলরেডি আমার পেজের জন্য শর্ট ভিডিও তৈরি করলাম। সো ভিডিও শেষে মনে করলাম যে এই পরিবেশটা অনেক সুন্দর, আপনাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করি আমাদের গ্রামের দৃশ্যটা। সো আপনারা সবাই বলবেন এই দৃশ্যটা, এই মনোরম দৃশ্যটা আপনাদের কেমন লাগতেছে। আর আমি হচ্ছি সর্বদাই বলি, আমি হচ্ছি গ্রামে থাকি, গ্রামের ছেলে। সো গ্রামকে ভালোবাসি। আপনারা কারা কারা গ্রামকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে যাবেন। অ্যাট the same time আমি একটা বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে আপনারা যারা আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েট করেন বা ইন ফিউচার কন্টেন্ট ক্রিয়েট করবেন, কিন্তু ভিডিওর টপিকস খুঁজে পান না, কি বিষয়ে কথা বলবেন সেটা জানেন না, তাদেরকে আমি বলবো আপনারা যখন যেই সিচুয়েশনে থাকেন, যেই অবস্থায় থাকেন, যেই লোকেশনে থাকেন, সেই লোকেশনে ক্যামেরা অন করে কথা বলার চেষ্টা করবেন। দেখবেন কোনো না কোনো কিছু নিয়ে, প্রকৃতির দৃশ্য নিয়ে আপনি ভিডিও করতে পারতেছেন। প্রথম অবস্থায় আপনার ভিডিওগুলো তেমন ভালো হবে না, আপনার কথার স্পিড ভালো হবে না, অনেক ভুল করবেন, বাট ডাজন্ট ম্যাটার। এটাকে আপনাকে কন্টিনিউয়াসলি করতে হবে, কন্টিনিউ করতে হবে। দেন অ্যাট the time আপনারা কিন্তু খুব ভালোভাবে কথা বলতে পারবেন, তখন আপনাদের এই সমস্যাগুলো আর হবে না। সো আমি চাইবো যারা আপনারা কন্টেন্ট ক্রিয়েট করেন বা কন্টেন্ট ক্রিয়েট করবেন, মনে করেন আমি কি নিয়ে ভিডিও করব, কোনো টপিকস খুঁজে পাই না, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। আপনারা খুব সুন্দর করে দেখবেন এবং চেষ্টা করবেন প্রতিদিনই, প্রতিদিন না হলেও অন্তত সপ্তাহে একদিন আপনার একটা করে লং ভিডিও করবেন। শর্ট ভিডিওর কথা কিন্তু বলি নাই, লং ভিডিও করবেন। এতে আপনাদের অভিজ্ঞতা হবে, আপনারা কথা বলার যে একটা স্পিড সেটা গেইন করতে পারবেন, সেটা অর্জন করতে পারবেন। অ্যাজ লাইক আমার মতো, আমি যদিও বা ততটা ভালোভাবে উপস্থাপন করতে পারি না, বাট ট্রাই করি। আর এখন যতটা সুন্দর ভাবে বলতে পারতেছি, মানে আমার সাইড থেকে, এটা হচ্ছে আমি অলরেডি অনেক ভিডিও ক্রিয়েট করেছি, যেই ভিডিওগুলো আমার খুব একটা ভালো হয় নাই, বাট আমি ট্রাই করতেই ছিলাম করতেই ছিলাম। ইভেন এখনো কিন্তু এই ভিডিওটা হচ্ছে আমার ট্রাই পারপাস, নিজেকে ইমপ্রুভ করার জন্য। এবং পাশাপাশি আমি চেষ্টা করলাম যে আমাদের গ্রামে গ্রামের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। সো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওই যে হচ্ছে আমার ছোট ভাই, সে হচ্ছে আমার ক্যামেরাম্যান। সে আমার শর্ট ভিডিও যখন আমি করি, আমার ভিডিও তো আমি করতে পারবো না, সে হচ্ছে আমার ক্যামেরাম্যান, সে আমাকে ভিডিওগুলো করে দেয়। এবং এখন আমি আমার শর্ট ভিডিও শেষে আমার ভাই সহ এই ভিডিওটা তৈরি করলাম আপনাদের জন্য। সো ভিডিওটি কেমন লাগলো আশা করি আপনারা সবাই জানাবেন, আপনার সুন্দর মন্তব্য আমাদের কাম্য। সো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও কোনো একটি ভিডিওতে। Bye bye.